আসসালামু আলাইকুম গাইস,
সর্বোচ্চ তিন লাখ।
আরো বেশি, একটা দিয়ে পাঁচটা কাগজ হয়।
এটি এটি কোনো হিসাব রাখবো?
ওই কাটলি ওটাই কাগজ, ওই একটাই ফটো।
এটি কোনো হিসাব রাখতে পারবো?
ভালো আছেন ভাই?
কত গাড়ি বাসে
না ভালো নাই, না ভাত খাই নাই তো এই জন্য আর কি।
কে ভাই, কি হইছে? কি হইছে? সমস্যা কি? ও ভাত খান না এলে গাইছেন?
হ্যাঁ,
ভাত খাইতে আইছেন এনে?
এদেরকে আইছি ভাত খাইতে।
ভাত খাইতে আইছেন?
ভাত খাইছো?
ভাত খাইছেন এনে?
আজকে বিদেশি খানা খাইলাম।
না খাই না, খাইছি পুরি খেয়েছি আর জিলাপি।
পুরি আর জিলাপি, এতে কি পেট ভরছে?
বলে নাই তো।
লোড হয় নাই। একটা কাজ চিকুর দিছে, বাইরে হইতেছে, আপনি নিয়ে খাওয়াইবো সেনা
ওই শিক্ষক দিছে।
হ্যাঁ খাওয়াইব।
মালঞ্চতে। আপনি কি রাজি আছেন?
আমরা সেনাদের খান দিই, আমি খাবো না,
আপনি শোনা শোনা আমগো শোনা কি আপনাকে দাঁত খিলেনি?
আমাকে দাঁত খেলেনি।
এটা কি সম্ভব? কি হো ভাই, এটা কি সম্ভব? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আপনাকে তো আমরাও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে। তবে ভিডিওটা টপিক হচ্ছে গেল তিনশো ফিটে ওই যে আপনার বাণিজ্য মেলা এই জায়গায় হয়, তো এই জায়গায় একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে চলে আসলাম। গাড়ির কোনো অভাব নাই, দেখেন গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি।
দুই একটা নষ্ট হয়।
দুই একটা নষ্ট হয়, সারান লাগে আমগো, ধরা লাগে আমগো, ঠিক আছে? মানে নষ্টটা একটু বেশি হয়, নষ্টটা একটু বেশি হয়। তবে এটাই আমরা আইছি। অনুষ্ঠান শেষ হইতে হইতে মনে করেন সন্ধ্যা সাতটা বাজবে। সাতটার পরে আমরা এখান থেকে যাবো সিনেমা লঞ্চ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যে ইউটিউবের থেকে দেখে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে পাশাপাশি থাকবেন। অবশ্যই নতুন ভিডিও চলে আসবো।